পদ্মাপাড়ের অভিনেতা শাকিব খানের নতুন ছবি বরবাদের নতুন লুক প্রকাশ হয়েছে। অন্যদিকে এপার বাংলার বিক্রম ও সোহিনী সরকারের নতুন ছবি অমর সঙ্গীর টিজার এসছে। সব নিয়েই আলোচনা করব আপনাদের সাথে। Hi, this is Hostolipi originals. এখন আপনাদের সাথে বরবাদের ফার্স্ট লুক এবং সোহিনী এবং বিক্রমের প্রথম ছবি অমর সঙ্গী টিজার নিয়ে আলোচনা করব। এরকমই বাংলায় সমস্ত সিরিজ এবং সিনেমা সংক্রান্ত আলোচনা শুনতে এবং রিভিউ পেতে আমাদের এই চ্যানেলটা ফলো করে রাখুন। তাহলে চলুন ভিডিওটা শুরু করছি।
Hostolipi Originals, the ultimate filmy dose.
প্রথমে যদি শাকিব খানের বরবাদ ছবির ফার্স্ট লুক নিয়ে কথা বলি, তাহলে বলতে হয় হাতে বন্দুক নিয়ে শাকিব খানকে বেশ ভালো লাগছে। রক্তারক্তি অবস্থা হবে সেটা বোঝাই যাচ্ছে, কারণ পোস্টারই তার প্রমাণ। সোয়াগ নিয়ে শাকিব খানকে দেখতে বেশ ভালো লাগছে এবং যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রাখা হয়েছে সেটা বেশ ভালো এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকে সাইলেন্স কথাটা যেভাবে স্মার্টফুলি রাখা হয়েছে সেটা বেশ অন্যরকম। সব মিলিয়ে এই পোস্টারটা আমার বেশ ভালো লেগেছে। এখন দেখার বিষয় বরবাদ ছবিটা কতটা ভালো হয়। শোনা যাচ্ছে এই ছবির মধ্যে ব্রুটালিটি থাকতে চলেছে এবং এইটা বাংলাদেশের ছবির সবচেয়ে বড় বাজেটের ছবি হতে চলেছে। দেখা যাক এই ছবিটা কতটা ভালো হতে পারে। ছবির নামের সঙ্গে ছবির গল্পের যে এইভাবে মিল থাকবে তা ভাবতে পারিনি। রিসেন্টলি অমর সঙ্গী ছবির টিজার মুক্তি পেয়েছে। সেখানে দেখা যাচ্ছে বিক্রম ও সোহিনীর মধ্যে প্রেমের সম্পর্ক। প্রেম থাকাকালীন সোহিনী সরকারের চরিত্র মারা যায়, কিন্তু তার মৃত্যুর পর আত্মার মুক্তি হয় না। সে তার বাড়ির লোকদের এবং বিক্রমের চরিত্রকে দেখা দেয়। এরপরে তাদের সম্পর্ক কোন দিকে মোড় নেয় তা জানতে থার্টি ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশে এই ছবিটা আপনাদের হলে গিয়ে দেখে নিতে হবে। এই ধরনের হরর স্পেসের কাজ আমাদের বাংলায় এর আগে হয়নি এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক বেশ এনগেজিং। এখন ছবিটা বেশ ভালোই হবে মনে হচ্ছে, গল্পটা বেশ ইন্টারেস্টিং। আপনাদের এই টিজারটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানান। আর শাকিব খানের ফার্স্ট লুকটা কতটা দুর্দান্ত হয়েছে সেটাও কমেন্টে লিখে জানান। আর আমাদের এই ভিডিওটা লাইক করতে মিস করবেন না প্লিজ। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব বাটনের ওপর ক্লিক করে নোটিফিকেশান বেলের ওপর ক্লিক করে রাখুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। টাটা।